Welcome to my channel. আজকের আমি কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, যা এই দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। আজকের এই ভিডিওতে আমি জানাবো রাশিবিজ্ঞান থেকে কোন অঙ্কগুলি ইম্পর্টেন্ট এবং মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। মাধ্যমিক পরীক্ষার প্রশ্নে পনেরোর দাগে দেখবে এই রাশিবিজ্ঞান থেকে তিনটে অঙ্ক দেয়া আছে, সেই তিনটে অঙ্কের মধ্যে কিন্তু তোমাদের করতে হবে মাত্র দুটো, আর এক একটা অঙ্কের মান থাকবে চার করে, অর্থাৎ দুটো অঙ্ক করলে তোমরা আট নম্বর পাবে। তাহলে রাশিবিজ্ঞান থেকে বড় অঙ্ক এই পনেরোর দাগে থাকবে এবং তিনটে দেয়া থাকবে, সেই তিনটের মধ্যে কিন্তু তোমাদের যে কোনো দুটো করতে হবে। ওকে, দেখো রাশিবিজ্ঞানে কিন্তু চারটে ক্যাটাগরির অঙ্ক থাকে। কি কি থাকে দেখো, কোষে দেখি ছাব্বিশ দশমিক একে দেখবে গড় নির্ণয় করি, কোষে দেখি ছাব্বিশ দশমিক দুই মধ্যমা নির্ণয়, আর কোষে দেখি ছাব্বিশ দশমিক তিন ওজাইভ অঙ্কন, আর কোষে দেখি ছাব্বিশ দশমিক চার সংখ্যাগুরু মান নির্ণয়। তো দেখো গত বছর মাধ্যমিক পরীক্ষায় অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এই ওজাইভ থেকে কিন্তু কোনো অঙ্ক আসেনি। সুতরাং এই দু হাজার পঁচিশ সালে অর্থাৎ তোমরা যে এই দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য কিন্তু এই ওজাইভ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই ওজাইভ থেকে মাধ্যমিক পরীক্ষায় একটা অঙ্ক দেবেই দেবে। ঠিক আছে, তো প্রথমে আমরা এই কোষে দেখি ছাব্বিশ দশমিক তিন ওজাইভ অঙ্কন, এইটা আমরা প্রথমে দেখে নেব এই ওজাইভ থেকে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট। দেখো তিনশো আটান্ন পেজ, তোমাদের টেক্সটবুকের তিনশো আটান্ন পেজে কোষে দেখি ছাব্বিশ দশমিক তিনে কিন্তু ওজাইভ নিয়ে অঙ্ক আছে। দেখো এই ছাব্বিশ দশমিক তিনের তিনের দাগের অঙ্কটা, এই যে তিনের দাগের অঙ্কটা আছে, এই তিনের দাগের অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। কি আছে দেখো, শ্রেণী, শ্রেণী আছে জিরো থেকে পাঁচ পরিসংখ্যা চার, পাঁচ থেকে দশ পরিসংখ্যা আছে দশ, দশ থেকে পনেরো পরিসংখ্যা আছে তিন, পনেরো থেকে কুড়ি পরিসংখ্যা আট, কুড়ি থেকে পঁচিশ পরিসংখ্যা আছে তিন, পঁচিশ থেকে তিরিশ পরিসংখ্যা পাঁচ। তারপরে নিচে কি বলা আছে দেখো, প্রদত্ত তত্ত্বের ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা কিন্তু বৃহত্তর সূচক, তালিকা তৈরি করে ছক কাগজে ওজাইভ অঙ্কন করি। তাহলে তোমাদের সব বৃহত্তর সূচক ক্রমযৌগিক ছকটা, পরিসংখ্যা বিভাজন ছকটা তৈরি করতে হবে, তারপরে কিন্তু ওজাইভটা অঙ্কন করতে হবে। এরপর দেখো যে অঙ্কটা বলবো সেটা হচ্ছে এই চারের দাগের অঙ্কটা। এই চারের দাগের অঙ্কটাও কিন্তু ইম্পর্টেন্ট। এখানে কি বলা আছে দেখো, শ্রেণী আর পরিসংখ্যা। শ্রেণীটা কিভাবে আছে দেখো, একশো থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে একশো ষাট, একশো ষাট থেকে একশো আশি, একশো আশি থেকে দুশো। পরিসংখ্যা আছে দেখো বারো, চোদ্দো, আট, ছয়, দশ। এখানে কি বলেছে দেখো, প্রদত্ত তত্ত্বের একই অক্ষ বরাবর ক্ষুদ্রতর সূচক ওজাইভ ও বৃহত্তর সূচক ওজাইভ ছক কাগজে অঙ্কন করে মধ্যমা নির্ণয় করি। তাহলে কি করতে হবে দেখো, ক্ষুদ্রতর সূচক, এটা কিন্তু দুটো ছক করতে হবে বা একই ছকের মধ্যেও করতে পারো। ক্ষুদ্রতর সূচক ওজাইভটা আঁকতে হবে, আবার কিন্তু বৃহত্তর সূচক। দেখো অঙ্কনটা কিন্তু একটা ছক কাগজে হবে, ঠিক আছে, যে বিভাজন যে তালিকাটা তৈরি করবে সেটা কিন্তু একটা মানে তালিকা করতে পারো বা দুটো করতে পারো, এর জন্য কোনো অসুবিধা নেই। তারপরে কিন্তু তোমাদের এই মধ্যমাটা নির্ণয় করতে হবে।
এরপরে দেখো তোমাদের টেক্সটবুকের তিনশো পঞ্চান্ন নম্বর পেজে প্রয়োগ ছাব্বিশ, এই প্রয়োগ ছাব্বিশটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবছর মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এটা কি বলেছে দেখো, নিচের পরিসংখ্যা বিভাজনের ওজাইভ অঙ্কন করি এবং সেই ওজাইভ থেকে মধ্যমা নির্ণয় করি। শ্রেণীটা এখানে দেখো জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। পরিসংখ্যা দেখো সাত আছে, দশ আছে, তেইশ, পঞ্চাশ, ছয় আর চার। বলছে প্রথমে ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যার ছক তৈরি করতে হবে। ছকটা এরকমভাবে এখানে এই অঙ্কটা এখানে করা আছে, ঠিক আছে। তাহলে ছকটা করে তোমাদের ওজাইভটা অঙ্কন করতে হবে। তাহলে মনে রাখবে এই প্রয়োগ ছাব্বিশ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে দেখো এই ওজাইভ থেকে কিন্তু আমি মাত্র তিনটে অঙ্ক বললাম, এই তিনটে অঙ্ক তোমরা খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাবে, ওকে। এরপরে দেখো কোষে দেখি ছাব্বিশ দশমিক চার সংখ্যাগুরু মান নির্ণয়। এই সংখ্যাগুরু মান নির্ণয় থেকে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু খুব ভালো করে দেখে নাও। দেখো এই তিনশো চৌষট্টি নম্বর পেজে দেখো গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এই ছয়টা এসে গিয়েছিল, সুতরাং ছয়টা করার কোনো দরকার নেই, ঠিক আছে, এই ছয়টা করার দরকার নেই। তাহলে তোমাদের জন্য ইম্পর্টেন্ট দেখো এই সাতেরটা, সাতের দাগেরটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং আটের দাগেরটাও ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে তোমরা এখান থেকে কিন্তু এই সাতের দাগের এই আটের দাগে করবে। নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করি। শ্রেণী আর পরিসংখ্যা জিরো থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, এইভাবে আছে শ্রেণীগুলো। আর আটের দাগে দেখো পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে চৌষট্টি। দেখো এই শ্রেণীর ঊর্ধ্ব শ্রেণীর সীমা দেখো শেষ হচ্ছে চুয়ান্নতে, কিন্তু এখানে আবার নিম্ন শ্রেণীর সীমা আছে দেখো পঞ্চান্ন, ঠিক পরবর্তী সংখ্যা। তো তোমরা এই দুটো অঙ্ক এখান থেকে প্র্যাকটিস করবে। আরেকটা আমি এই সংখ্যাগুরু মান থেকে দেখো আরেকটা প্রয়োগ থেকে বলবো। দেখো তোমাদের টেক্সটবুকে দেখো তিনশো বাষট্টি নম্বর পেজে এই প্রয়োগ বত্রিশ, এই অঙ্কটা কিন্তু একটু দেখে যেও, ঠিক আছে। এরপরে দেখো তাহলে আমরা কোষে দেখি ছাব্বিশ দশমিক তিন ওজাইভটা জেনে নিলাম, কোষে দেখি ছাব্বিশ দশমিক চার সংখ্যাগুরু মান এটাও জেনে গেলাম। এবারে দেখো আমি এই কোষে দেখি ছাব্বিশ দশমিক এক এই গড় নির্ণয় করো। তাহলে গড় নির্ণয় থেকে কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট এটা একটু বলে দেবো। দেখো দেখো তোমাদের টেক্সটবুকে তিনশো চল্লিশ নম্বর পেজে দেখো এই তিনের অঙ্কটা, তিনের দাগের অঙ্কটা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। তিন চার, তিন চার আছে, কারণ এগুলো দেখো যৌগিক গড় নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। আর দেখবে এখানে এই এ এর মান নির্ণয় করতে হবে, পি এর মান নির্ণয় করতে হবে, এই দুটো অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার সঙ্গে তোমরা এই পাঁচের দাগের অঙ্কটাও একটু দেখে যাবে, প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। কারণ রহমত চাচা যে অঙ্কটা আছে, রহমত চাচা নিয়ে, ঠিক আছে, রহমত চাচা তার পঞ্চাশটি বাক্সে বিভিন্ন সংখ্যায় আম ভরে পাইকারি বাজারে নিয়ে যাবেন। কতগুলি বাক্সে কতগুলি আম রাখলেন তার তথ্য নিচের ছকে লিখলাম। এই তথ্য থেকে আমাদের কী বের করতে হবে, এই বাক্সে আমের গড় সংখ্যাটা নির্ণয় করতে হবে যে কোনো পদ্ধতিতে। তবে তোমরা এই রাশিবিজ্ঞানের অঙ্ক করার সময় প্রশ্নে যে পদ্ধতি, কোনো যদি পদ্ধতির উল্লেখ থাকে তাহলে কিন্তু তোমাকে সেই পদ্ধতিতে করতে হবে, আর যদি কোনো পদ্ধতির উল্লেখ না থাকে, যে কোনো পদ্ধতি লেখা থাকে, তাহলে তুমি যে কোনো পদ্ধতিতে কিন্তু যৌগিক গড় বা গড় নির্ণয় করতে পারো, ঠিক আছে? তাহলে এখানে দেখো এই তিন চার কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তার সঙ্গে এই পাঁচের দাগেরটা করবে। আরেকটা দেখো, এটা হচ্ছে দেখো তিনশো একচল্লিশ নম্বর পেজে এই দশের অঙ্কটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো এদিকে মানে তিনশো চল্লিশ নম্বর পেজে তিন চার আর এদিকে হচ্ছে দশ, এই তিনটে অঙ্ক গড় থেকে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তার সঙ্গে তোমরা একটু দেখে যাবে, এখানে আছে দেখো তোমাদের তেরো নম্বর অঙ্কটা, এই তেরো নম্বর অঙ্কটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? এটা কিভাবে আছে দেখো, ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করি যদি তাদের প্রাপ্ত নম্বরের ক্রমযৌগিক পরিসংখ্যা নিম্নরূপ হয়, শ্রেণী সীমানা নম্বরে আছে, সেটা হচ্ছে দেখো দশের কম, কুড়ির কম, তিরিশের কম, চল্লিশের কম, পঞ্চাশের কম, এইভাবে দেওয়া আছে। তাহলে এর গড় নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে গড় থেকে যে অঙ্কগুলো বললাম এই অঙ্কগুলোর মধ্যে কিন্তু তিন চার এবং দশ এই তিনটে অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, সব শেষে আমরা দেখব এই কষে দেখি ছাব্বিশ দশমিক দুই মধ্যমা নির্ণয়, এই মধ্যমা থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমরা দেখে নেব। দেখো তাহলে তোমাদের টেক্সটবুকে দেখো তিনশো পঞ্চাশ নম্বর পেজে এগারোর অঙ্কটা আছে। দেখো নিচের তত্ত্বের মধ্যমা নির্ণয় করি, শ্রেণী সীমানা আর পরিসংখ্যা আছে। তাহলে এই এগারোর অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগারো, তারপরে বারো আছে ইম্পর্টেন্ট, এখান থেকে এগারো বারো। এবারে একটা জিনিস খুব ভালো করে দেখে নাও, এখানে যে চোদ্দোর দাগে যে অঙ্কটা আছে দেখো নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি, এটা কিন্তু করার দরকার নেই, কারণ গত বছর মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু এই চোদ্দোর অঙ্কটা কিন্তু এসে গেছে, ঠিক আছে? সুতরাং এটা প্র্যাকটিস করার দরকার নেই। দেখো মধ্যমা থেকে যে অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো কিন্তু এই পনেরোর দাগের অঙ্কটা। এই পনেরোর দাগের অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই অঙ্কটা মাধ্যমিক পরীক্ষায় এই পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা এটা অঙ্ক, ঠিক আছে? তো তো আমরা এই অঙ্কটা করে খুব ভালো করে কিন্তু আমরা অঙ্কটা বুঝে নেব। চলো তাহলে এই অঙ্কটা বুঝে নেওয়া যাক খুব ভালো করে। পনেরো দাগে কী আছে দেখো, নিচের তত্ত্বের মধ্যমা বত্রিশ হলে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করি যখন পরিসংখ্যার সমষ্টি একশো, শ্রেণীর সীমানা আর পরিসংখ্যা। শ্রেণীর সীমানা দেখো জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। আর পরিসংখ্যা আছে দেখো দশ এক্স পঁচিশ তিরিশ ওয়াই আছে আর দশ আছে। দেখো তাহলে দেখো ছকটা আমি এখানে কেটে নিয়েছি আর লিখে নিয়েছি দেখো প্রদত্ত তথ্যের ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক বিভাজন ছক, আর এখানে লিখেছি দেখো শ্রেণীর সীমানা পরিসংখ্যা ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক। তাহলে আমরা বই থেকে দেখো এখানে দেখে দেখে শ্রেণীর সীমানাটা আর পরিসংখ্যাটা টুকে নেব। দেখো তাহলে দেখো বই থেকে আমি এটা শ্রেণীর সীমানা আর পরিসংখ্যাগুলো টুকে নিয়েছি। এবারে দেখো এই যে ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচক, এটা কিভাবে বের করব। দেখো জিরো থেকে দশ পরিসংখ্যা কত আছে? দশ আছে। তাহলে এই দশটা কিন্তু আমরা প্রথমে এখানে বসিয়ে নেব। দেখো এরপরে কি হবে, এই যে দশটা, ঠিক দেখো খুব ভালো করে, এই দশটা এই এক্সের সঙ্গে যোগ করব। তাহলে এক্সের সঙ্গে যোগ করে কিন্তু আমরা এখানে বসাবো। তাহলে এই দশ আর এক্স যোগ করব, তাহলে দশের সঙ্গে আমরা এক্স যোগ করব, ঠিক আছে। তারপরে কি হবে, এই দশ যোগ এক্স এইটা আবার দেখো কার সঙ্গে যোগ হবে, এই পঁচিশের সঙ্গে যোগ হবে, যোগ হয়ে কিন্তু এখানে বসবে। তাহলে দশ যোগ এক্স, তাহলে এর সঙ্গে পঁচিশ যোগ করব। দেখো সমান এটা কি হবে, দেখো পঁচিশ আর দশে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ প্লাস এক্স হবে। এরপরে এই যে পঁয়ত্রিশ প্লাস এক্স এটা কি হবে, এর সঙ্গে এখানে আসবে এই তিরিশের সঙ্গে যোগ হবে। তাহলে আমরা এখানে লিখে নেব দেখো যে পঁয়ত্রিশ প্লাস এক্স তার সঙ্গে যোগ হবে এই তিরিশ, বুঝতে পারছো? দেখো ঠিক এইটা এর সঙ্গে যোগ হয়ে এই বসলো, আবার এইটা দেখো এই পঁচিশের সঙ্গে যোগ হয়ে এই বসে গেল, তারপরে এইটা এই তিরিশের সঙ্গে যোগ করে ঠিক এইভাবে এসে এই এরকমভাবেই যোগ হবে, ঠিক আছে। এটা আমরা যোগ করে নেব। দেখো দেখো পঁয়ত্রিশ আর তিরিশ এটা হবে পঁয়ষট্টি প্লাস আর এখানে এক্স আছে। এবার দেখো এই পঁয়ষট্টি প্লাস এক্সটা এই ওয়াইয়ের সঙ্গে যোগ হবে, তাহলে এটা কি হবে দেখো এই পঁয়ষট্টি প্লাস এক্স আর এই ওয়াইয়ের সঙ্গে যোগ হলে ওয়াই, কারণ এগুলো তো সংখ্যা নয় যে যোগ করে আমরা বসিয়ে দেবো। তারপরে দেখো এই পঁয়ষট্টি প্লাস এক্স প্লাস ওয়াই এটা কার সঙ্গে যোগ হবে, দেখো এটা এর সঙ্গে যোগ হয়ে এই বসলো, আবার এটা এর সঙ্গে যোগ হয়ে আবার এখানে বসবে। তাহলে কি হবে দেখো এখানে এই পঁয়ষট্টি প্লাস এক্স প্লাস ওয়াই এর সঙ্গে যোগ হবে কোনটা দেখো এই দশ যোগ হবে। তাহলে এটা আমরা যোগ করলে কত পাচ্ছি দেখো পঁয়ষট্টি আর দশ যোগ করলে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই, আর এইটাই সমান কিন্তু এন, এনের মান কিন্তু এটাই, ঠিক আছে। তো এইটা সমান আমি এন লিখে নিলাম, ওকে। দেখো এখানে যে ছকটা আমরা তৈরি করেছি সেই হিসাবে কিন্তু এন এর মান হচ্ছে দেখো পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই সমান এন। কিন্তু অঙ্কে বলা আছে দেখো পরিসংখ্যার সমষ্টি, এন মানে কি পরিসংখ্যার সমষ্টি, আর এখানে ক্রমযৌগিক পরিসংখ্যার সমষ্টিটাই হবে এন, এন এর মান হবে, কিন্তু অঙ্কে বলা আছে পরিসংখ্যার সমষ্টি একশো। তাহলে এই কথাটা কিন্তু আমরা এবার একটু লিখে নেব। দেখো যে পরিসংখ্যার সমষ্টি একশো, আর এই একশো সমান এন হবে, কারণ পরিসংখ্যার সমষ্টিটাই এন এর মান হয়। তাহলে অতএব আমি এখানে এই এন বাই টু এর মানটা আমি একেবারে বের করে রাখবো। দেখো এন মানে একশো, তাহলে এখানে একশো, তাহলে একশোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো, পঞ্চাশ পাবো, কারণ এই দুই দিয়ে একশোকে কাটলে পঞ্চাশ হয়, ওকে।
এরপরে দেখো যেহেতু অঙ্কে বলে দিয়েছে, অঙ্কে বলা আছে পরিসংখ্যার সমষ্টি একশো আর একশো সেটাই সমান এন, আর আমরা যে ছকটা করেছি দেখো সেই হিসাবে আমরা এন সমান কোনটা পাচ্ছি পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই, কিন্তু আমাদের মান বের করতে হবে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমে শর্তানুসারে লিখতে পারি যে শর্তানুসারে শর্তানুসারে দেখো পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই, তাহলে এইটা সমান কি এন, ঠিক আছে। তাহলে এখানে এন এইটা একশো সমান এন আছে, তাহলে এইটা সমান আমরা নিশ্চয়ই একশো লিখতে পারি, ঠিক আছে। পরের লাইনে দেখো এক্স প্লাস ওয়াই একশো তো সমান সমানের ডান দিকে আছে, আর বাঁ দিকে দেখো সেভেন্টি ফাইভ আছে, তো এর আগে কিছু নেই মানে প্লাস চিহ্ন আছে, তো সমান সমানের ডান দিকে নিয়ে গেলে কী হবে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস পঁচাত্তর। তাহলে অতএব এক্স প্লাস ওয়াই একশো থেকে পঁচাত্তর বাদ দিলে পঁচিশ হবে। এইটা আমি এক নং সমীকরণ লিখে রাখলাম, ওকে। অঙ্কে এটাও বলা ছিল দেখো তথ্যের মধ্যমা বত্রিশ বলা আছে, তো আমরা ওই কথাটা এবার লিখে নেব। দেখো যে তথ্যের মধ্যমা সমান বত্রিশ। দেখো এবার হচ্ছে আমাদের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে যে এই তথ্যের এই যে আমরা ক্রমযৌগিক পরিসংখ্যা বৃহত্তর ক্ষুদ্রতর সূচক যে বিভাজন ছক তৈরি করেছি এর মধ্যমা শ্রেণী কোনটা সেটাই আমাদের নির্বাচন করতে হবে। দেখো সেটা কিভাবে আমরা বের করব। দেখো তথ্যের মধ্যমা যেহেতু বত্রিশ বলা আছে, তাহলে ওই বত্রিশ সংখ্যাটা এই শ্রেণী সীমানার মধ্যে কোথায় আছে দেখো আমরা দেখতে পাচ্ছি এই তিরিশ থেকে চল্লিশ, তার মানে এই তিরিশ থেকে চল্লিশ এর মধ্যেই কিন্তু ওই বত্রিশ সংখ্যাটা আছে। তার মানে আমাদের এই মধ্যমা শ্রেণীটা হবে এই তিরিশ থেকে চল্লিশ, এটাই হবে কিন্তু আমাদের মধ্যমা শ্রেণী, ওকে। তাহলে তিরিশ থেকে চল্লিশ, দেখো তিরিশ থেকে চল্লিশ, তাহলে এর মধ্যে কি এই যে মধ্যমা তথ্যের মধ্যমা যে অঙ্কে বলা আছে সেই বত্রিশটা কি তিরিশ থেকে চল্লিশের মধ্যে আছে, তাহলে সেটাই হবে কিন্তু আমাদের মধ্যমা শ্রেণী। তোমরা এইভাবে মধ্যমা শ্রেণী বের করতে পারো, আর তা না হলে কি করবে দেখো উপর থেকে দেখো শ্রেণী সীমানাগুলো গোনো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে মধ্য মাঝখানে মিডিল হচ্ছে কোনটা দেখো এদিক থেকে দুটো আর এদিক থেকে দুটো, তাহলে এইটার এইটা মাঝখানে পড়ছে। তাহলে তোমরা এই কুড়ি থেকে তিরিশ এইটা মধ্যমা শ্রেণী তৈরি করে কিন্তু অঙ্কটা করলে তাও উত্তর মিলবে, আবার তিরিশ থেকে চল্লিশ করে অঙ্কটা করলে কিন্তু উত্তরটা মিলে যাবে, ঠিক আছে। তো আমি এখানে দেখো এই তিরিশ থেকে চল্লিশ এটাই হবে মধ্যমা শ্রেণী ধরে নেব, ওকে। আমি এখানে লিখে নেব তাহলে যে মধ্যমার শ্রেণীটি শ্রেণীটি হলো তিরিশ থেকে চল্লিশ, তাহলে এটাই হলো মধ্যমা শ্রেণী, ঠিক আছে। অঙ্কে যেহেতু আমাদের এক্স আর ওয়াই এর মান বের করতে হবে, তাহলে আমরা দেখো একটা শর্তানুসারে একটা সমীকরণ তৈরি করে রেখেছি। এখানে আমি ডাইরেক্ট করব দেখো যে শর্তানুসারে, আবার শর্তানুসারে দেখো তাহলে আমাদের মধ্যমা নির্ণয়ের সূত্রটা কি আছে, তাহলে মধ্যমা নির্ণয়ের সূত্রটা আমি এখানে লিখে নেব। দেখো L plus N by two minus C F by F into H. তাহলে এটাই হচ্ছে কিন্তু মধ্যমা বেরোবে, এটা মধ্যমা বের করার সূত্র। তাহলে এই সূত্রে আমরা যদি ভাঙি তাহলে আমাদের কি পাবো, সেটা মধ্যমা পাবো। আর তথ্যের মধ্যমা কিন্তু বলা আছে দেখো বত্রিশ বলা আছে, তাহলে এইটা সমান আমরা বত্রিশ ধরে নিতে পারি, এটাই সমান বত্রিশ হবে, ঠিক আছে। এবারে খুব ভালো করে দেখবে আমাদের এই যে এল, হ্যাঁ এফ, সি এফ আর এইচ, এদের মানগুলো আমাদের বের করতে হবে। দেখো আমি এখানে সাইটে আগে লিখে নেব। এল মানে কি বলতো, এল মানে হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। তাহলে আমরা যে মধ্যমা শ্রেণীটা নির্বাচন করেছি দেখো তিরিশ থেকে চল্লিশ, তাহলে এর নিম্ন শ্রেণী সীমানা কি হবে, তিরিশ হবে, তাহলে এল এর মান কিন্তু তিরিশ। এরপরে আমরা এই এফ এর মানটা বের করব। এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। এফ মানে কি, কোনটা নেব, মধ্যমা যে শ্রেণীটা আছে তার পরিসংখ্যা। তো আমরা একটু ছকটা দেখে নেব। দেখো দেখো এখানে মধ্যমা শ্রেণীটা কি আছে তিরিশ থেকে চল্লিশ, তাহলে এর পরিসংখ্যাটা দেখো তিরিশ আছে, তাহলে এফ এর মান হয়ে যাবে তিরিশ, ঠিক আছে। এরপরে আছে সিএফ, তাহলে সিএফ এর মান বের করতে হয় কিভাবে, যে মধ্যমা শ্রেণীর ঠিক আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা দেখো তাহলে যে মধ্যমা শ্রেণী কোনটা আছে, মধ্যমা শ্রেণী আছে তিরিশ থেকে চল্লিশ, এইটা হচ্ছে মধ্যমা শ্রেণী। ঠিক এর আগের শ্রেণীর, আগে বলতে এইটা, এই শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যাটা দেখো আমরা এই বের করে রেখেছি পঁয়ত্রিশ প্লাস এক্স, তাহলে সিএফ এর মান হবে পঁয়ত্রিশ প্লাস এক্স। আর এইচ, এইচ মানে কিন্তু কি হয়, মধ্যমা শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী দৈর্ঘ্য মানে কি দেখো এখানে দেখো এটা হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা আর এটা হচ্ছে উচ্চ শ্রেণী সীমানা। তাহলে উচ্চ শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বিয়োগ করলে যেটা পাবো সেটাই হবে এইচ এর মান, অর্থাৎ মধ্যমা শ্রেণীর শ্রেণীর দৈর্ঘ্য। তাহলে চল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলে আমরা দশ পাবো। এবারে দেখো আমরা কি করব, এবারে হচ্ছে এই যে মানগুলো আমরা পেয়ে গেছি মানগুলো এখানে বসাবো। দেখো এল, এল মানে কত আছে তিরিশ আছে, যোগ দেখো N by two, N by টুটা কত, দেখো আমরা প্রথমে কিন্তু এন বাই টু এর মানটা আমরা বের করে রেখেছি, একটু লক্ষ্য করো এখানে দেখো এন বাই টু, দেখো পঞ্চাশ বাই একশো বাই দুই কেটে দিয়েছিলাম পঞ্চাশ, তাহলে এন বাই টু এর মান কিন্তু পঞ্চাশ, সেটা আমরা এখানে নিয়ে নেব। দেখো সিএফ, সিএফ মানে দেখো পঁয়ত্রিশ প্লাস এক্স, তাহলে মাইনাস পঁয়ত্রিশ প্লাস এক্স, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এদের নিচে আছে এফ, এফ মানেও তিরিশ ইন্টু এইচ, এইচ মানে দশ সমান এখানে থার্টি টু ছিল। পরের লাইনে দেখো এটা তিরিশ হবে, এটা ভুল করে তিন লিখেছিলাম, তাহলে তিরিশ প্লাস দেখো আমরা এবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো, দেখো পঞ্চাশ মাইনাস পঁয়ত্রিশ, আর এই মাইনাসটা এই প্লাসের সঙ্গে গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস এক্স, নিচে ছিল তিরিশ ইন্টু দশ সমান এখানে বত্রিশ। পরের লাইনে দেখো এটা তিরিশ প্লাস দেখো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করব, তাহলে পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে কত হবে পাঁচ পনেরো, তাহলে পনেরো মাইনাস এক্স, আর এখান থেকে দেখো এই দশের শূন্য আর এই তিরিশের শূন্য কেটে দেবো, তাহলে এর নিচে কিন্তু তিন আসবে, আর এখানে দেখো বত্রিশ। পরের লাইনে দেখো পনেরো মাইনাস এক্স নিচে আছে থ্রি, আর এদিকে দেখো বত্রিশ আছে, আর এই তিরিশটা দেখো প্লাসে আছে, তো আমি কি করব সমান সমানের ডান দিকে নিয়ে যাব, তাহলে এই তিরিশটা এদিকে আসলে মাইনাস তিরিশ হয়ে যাবে। তাহলে এই পনেরো মাইনাস এক্স নিচে আছে থ্রি সমান বত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে দেখো দুই। আমরা যদি একটু কোনাকুনি গুণ করি, দেখো এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ানের সঙ্গে এইটা, কারণ আমাদের এক্সের মানটা দরকার, তাহলে ওয়ানের সঙ্গে যদি পনেরো মাইনাস এক্স গুণ করি তাহলে কী হবে, এই পনেরো মাইনাস এক্স হবে, আর এটা এর সঙ্গে গুণ হলে তিন দুকানে ছয়। তাহলে দেখো এই এক্স ওয়ান সমান ছয় আছে, এক্সের আগে মাইনাস আছে তাহলে এখানে মাইনাসটা থাকবে, আর এই পনেরো দেখো প্লাস আছে, এদিকে আসলে মাইনাস পনেরো, তাহলে বা দেখো মাইনাস এক্স সমান বড় সংখ্যার আগে দেখো মাইনাস আছে তাহলে মাইনাস, আর পনেরো থেকে ছয় বিয়োগ করলে আমরা নয় পাবো, তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে দিলাম, তাহলে অতএব আমরা এক্স ওয়ান সমান কী পেলাম নাইন পেয়ে গেলাম। তাহলে দেখো আমরা কিন্তু এখানে এক্স ওয়ান সমান এক্স নাইন পেয়ে গেছি, অর্থাৎ এক্সের মানটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের এই এক নম্বর সমীকরণে এই এক্সের মানটা আমরা বসিয়ে দিলে তাহলে ওয়াইয়ের মানটা পেয়ে যাব। দেখো এটা দেখো আমি ঠিক এখানেই করব, এখানে আমি লিখে নেব যে এক নং সমীকরণে এক্স সমান নাইন বসিয়ে পাই। এক নং সমীকরণটা কী ছিল একটু দেখো, দেখো এখানে কি আছে এক্স প্লাস ওয়াই সমান পঁচিশ, এক নং সমীকরণ এটাই ছিল। দেখো তাহলে অতএব এক্স প্লাস ওয়াই সমান পঁচিশ। তাহলে কী করবো, এক্সের জায়গায় এক্স না লিখে এক্সের মান যে নাইন বের করে নিচে বসিয়ে দেবো, নাইন প্লাস ওয়াই সমান পঁচিশ। তাহলে এই ওয়াই সমান এখানে পঁচিশ আছে, আর এই যে প্লাস নাইন এদিকে বা ডান দিকে আসলে এটা মাইনাস নাইন হয়ে যাবে। তাহলে অতএব এই ওয়াই সমান দেখো পঁচিশ থেকে নয় বিয়োগ করলে আমরা ষোলো পাবো, ঠিক আছে। তাহলে এক্সের মানও পেয়ে গেলাম, ওয়াইয়েরও মান পেয়ে গেলাম, কিন্তু আমাদের অঙ্কে বলা ছিল এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে উত্তরটা লিখে দেবো, অতএব এক্স এর মান সমান নাইন আর অতএব ওয়াই এর মান সমান ষোলো। তাহলে এটাই হবে অ্যান্সার। অঙ্কটা এখানেই কমপ্লিট হয়ে গেল। দেখো আমরা যে পনেরোর অঙ্কটা করলাম খুব ভালো করে আমরা বুঝে নিলাম নিশ্চয়ই, ঠিক আছে। ওই পনেরোর দাগের অঙ্কের মতো এই তোমাদের টেক্সটবুকে দেখো তিনশো আটচল্লিশ নম্বর পেজে প্রয়োগ তেইশ, এই অঙ্কটা কিন্তু একদম সেম একই অঙ্ক আছে, তো তোমরা কিন্তু এই অঙ্কটা একটু দেখে নেবে, ওকে। আর দেখো এই মধ্যমা থেকে আমরা আর একটা অঙ্ক আমি বলবো, সেটা হলো দেখো পেজ নাম্বার দুশো তেতাল্লিশ, এই প্রয়োগ সতেরো, এই অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই নিয়ামত চাচার দোকানে ছয় রকম দৈর্ঘ্য ব্যাসার্ধ বিশিষ্ট একশোটি বল আছে, ওই বলগুলির ব্যাসের দৈর্ঘ্যের পরিসংখ্যা বিভাজন নিম্নরূপ। এইটা থেকে আমাদের কি করতে হবে, এই তথ্য থেকে আমাদের এই ব্যাসের দৈর্ঘ্যের মধ্যমা নির্ণয় করতে হবে। এই অঙ্কটাও কিন্তু একটু দেখে নিও, ঠিক আছে। এরপরে তোমাদের টেক্সটবুকের তিনশো সাঁইত্রিশ নম্বর পেজে দেখো প্রয়োগ দশ, এই অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই অঙ্কটাও তুমি একটু ভালো করে দেখে যাবে, ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। কি আছে দেখো, এই মারিয়া তাদের গ্রামের অঙ্কন প্রতিযোগিতায় কে কত নম্বর পেয়েছে তার একটি ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করেছে। তালিকাটি হলো এরকম তালিকা দেওয়া আছে দেখো, জিরো অথবা জিরো জিরোর বেশি, দশ অথবা দশের বেশি। প্রতিযোগীর সংখ্যা দেখো চল্লিশ, ছত্রিশ, বাইশ, এগারো, দুই, এখানে শূন্য। উত্তর কী চাইছে দেখো, আমি অঙ্কন প্রতিযোগিতায় প্রাপ্ত নম্বরের যৌগিক গড় নির্ণয় করি। এই অঙ্কটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই কিন্তু এটা একটু দেখে যেও। দেখো ভালো রেজাল্ট করতে হলে সব অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। এখন তো যদি সব অঙ্ক প্র্যাকটিস করতে না পারো, অন্তত আমি যে অঙ্কগুলি বললাম সেই অঙ্কগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যেও, কারণ এই অঙ্কগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরীক্ষায় আসার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট, ওকে। সব শেষে একটা কথা বলি, খুব ভালো করে শুনে নাও। দেখো তোমাদের কিন্তু পনেরোর দাগে তিনটে অঙ্ক থাকবে, তোমাদের দুটো করতে হবে, ঠিক আছে। দেখো গড় থেকে আসতে পারে, মধ্যমা থেকেও আসতে পারে, ওজাইভ থেকে তো একটা থাকবেই, ঠিক আছে। আর সংখ্যাগুরু মান, তোমরা ওজাইভ থেকে অঙ্ক আসলে ওটা করতে যেও না, কারণ ওজাইভটা দেখো পরিসংখ্যা বিভাজন ছকটা অঙ্কন তৈরি করে তারপরে কিন্তু গ্রাফ পেপারে অঙ্কন করতে হবে, এটার জন্য কিন্তু সময়টা বেশি যাবে, ঠিক আছে। এবার দেখবে ওর অল্টারনেট হিসেবে গড় থেকে যেটা আসলো বা মধ্যমা বা সংখ্যাগুরু মান, এইগুলো থেকে চুজ করবে যে কোনো দুটো করার, ঠিক আছে। এবার দেখবে একান্ত হয়তো দেখা যাচ্ছে এইগুলো থেকে তোমার জানা এলো না, ওজাইভ থেকে জানা এসেছে, তখন বাধ্য হয়ে এই ওজাইভটা করতে হবে তোমাকে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।